গণমাধ্যম সংস্কার কমিশনের সংস্কার প্রস্তাবগুলোর মধ্যে যেগুলো এখনই বাস্তবায়নযোগ্য সেগুলো অনতিবিলম্বে কার্যকর করতে অন্তর্বর্তী সরকার উদ্যোগ নেবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন হস্তান্তরকালে প্রধান উপদেষ্টা এ কথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সংস্কার প্রস্তাবের মধ্যে যেসব এখনই বাস্তবায়ন করা সম্ভব সেগুলো আমরা দ্রুত বাস্তবায়ন করে ফেলতে চাই। আওয়ামী লীগের কোনো ধরনের পুনর্বাসনের পরিকল্পনা করা হলে তা কঠোর হাতে দমন করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার জাতীয় নাগরিক পার্টি লালবাগ জোন আয়োজিত ইফতার মাহফিলে যোগ দিয়ে নাহিদ বলেন, গণ অভ্যুত্থানের ফসল হিসেবে এই নতুন রাজনৈতিক দলের সৃষ্টি হয়েছে। জাতীয় ঐকমত্য কমিশনের কাছে ভোটার হওয়ার বয়স ১৬ বছর এবং নির্বাচনে প্রার্থী হওয়ার বয়স ২৩ বছর করার প্রস্তাব দেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রবিবার জাতীয় ঐকমত্য কমিশনের সংস্কার সুপারিশ মালা জমা দেবে দলটি। সেখানে এই প্রস্তাব দেওয়া হবে। শনিবার সকালে রাজধানীর বাংলা মোটর রূপায়ণ সেন্টারে জরুরি সংবাদ সম্মেলনে এ কথা জানান দলটির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার। আওয়ামী লীগের বিচার এবং নিষিদ্ধের দাবিতে ৪৮ ঘণ্টা সময় বেঁধে দিয়েছে জুলাই অভ্যুত্থানে আহতরা। এই সময়ের মধ্যে নিষিদ্ধ না হলে সারা দেশ থেকে ঢাকামুখী আরেকটি গণ অভ্যুত্থানের হুঁশিয়ারি দিয়েছেন তারা। শনিবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে ওয়ারিয়র্স অব জুলাই প্ল্যাটফর্ম থেকে এ ঘোষণা দেওয়া হয়। এর আগে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন তারা।